এতৎ সম্প্রদানায় ওম সাত্বত ব্রাহ্মণায় নমঃ।
এতৎ সম্প্রদানায় ওম সাত্বত ব্রাহ্মণায় নমঃ।
আবার ধরুন জলে। ওম বিষ্ণুরূপ তৎ সাদ্যদ্য জ্যৈষ্ঠ মাসে বৃষ রাশিতে বাস করে
ওম বিষ্ণুরূপ তৎ সাদ্যদ্য মাসে রাশিতে বাস করে
শুক্লপক্ষ অমাবস্যা তিথি শিব পুত্র নিত্যধাম প্রাপ্তি সরস্বতী দেবীদাসী নিত্য শ্রীকৃষ্ণ সেবা আনন্দ প্রাপ্তি কাম ইমং স বস্ত্র ভূমি মূল্য দান কর্মণ সাঙ্গতার্থং দক্ষিণামিদং কাঞ্চন মূল্যং যথা নাম অচ্যুত গোত্রায় সাত্বত ব্রাহ্মণায় অহং দদানি।
শুক্লপক্ষ অমাবস্যা তিথি শিব পুত্র নিত্যনাম প্রাপ্তি সরস্বতী দেবীদাসী নিত্য শ্রীকৃষ্ণ সেবা আনন্দ প্রাপ্তি কাম ইমং স বস্ত্র ভূমি মূল্য দান কর্মণ সাঙ্গতার্থং দক্ষিণাং কাঞ্চন মূল্যং যথা নাম অচ্যুত গোত্রায় সাত্বত ব্রাহ্মণায় অহং দদানি।
ছেড়ে দিন। হাত সাত্বত ব্রাহ্মণায় নমঃ।
সাত্বত ব্রাহ্মণায় নমঃ।
জলে ছিটা দিন। আবার জলে স্পর্শ করুন। অম বিষ্ণুরূপ তৎ সাদ্যদ্য জ্যৈষ্ঠ মাসে বৃষ রাশিস্থে বাস করে শুক্লপক্ষ অমাবস্যা তিথি শিব পুত্র নিত্যধাম গতায়া সরস্বতী দেবীদাসী নিত্য শ্রীকৃষ্ণ সেবা আনন্দ প্রাপ্তি কাম ইমং স বস্ত্র ভূমি মূল্য দান কর্মণ সাঙ্গতার্থম দক্ষিণামিদং কাঞ্চন মূল্যং যথা নাম অর্চ্যুত গোত্রায় সাত্বত ব্রাহ্মণায় অহং দদানি।
অম বিষ্ণুরূপ তৎ সাত্বদ্য জ্যৈষ্ঠ মাসে বৃষ রাশিস্থে বাস করে শুক্লপক্ষ অমাবস্যা তিথি শিব পুত্র নিত্যধাম গতায়া সরস্বতী দেবীদাসী নিত্য শ্রীকৃষ্ণ সেবা আনন্দ প্রাপ্তি কাম ইমং স বস্ত্র ভূমি মূল্য দান কর্মণ কাঞ্চন মূল্য যথা নাম অর্চিত গোত্রায় সাত্বত ব্রাহ্মণায় অহং দদানি।
জলে ছেড়ে দিন, ছেড়ে দিন। কাঞ্চনাঞ্চ কাঞ্চনাঞ্চ শ্রেষ্ঠ শ্রেষ্ঠ তরং শুভং ওম এতস্মে আসনায় নমঃ।
কাঞ্চনং কাঞ্চনাঞ্চ শ্রেষ্ঠ শ্রেষ্ঠ তরং শুভং ওম এতস্মে আসনায় নমঃ।
ফুল তুলসী নেন।
ওটা ধরা থাকবে।
হুম।
আচ্ছা।
এতৎ আধিপতে ওম ভগবতে শ্রী কৃষ্ণায় নমঃ।
এতৎ আধিপতে ভগবতে শ্রী কৃষ্ণায় নমঃ।
ভগবানকে দিন। জলে স্পর্শ। অং লাভ কাম ইমং আসন দান কর্মণ সাঙ্গতার্থং দক্ষিণামিদং কাঞ্চন মূল্যং যথা নাম অচ্যুত গোত্রায় সাত্বত ব্রাহ্মণায় অহং দদানি।
লাভ কাম ইমং আসন দান কর্মণ দক্ষিণামিদং কাঞ্চন মূল্যং যথা নাম অচ্যুত গোত্রায় সাত্বত ব্রাহ্মণায় অহং দদানি।
জলে ছিটে দিন। দক্ষিণা।
বুঝতে সমস্যা হচ্ছে না তো? মূল্যায় নমঃ। বাইরের কাছে, দাদার কাছে দিয়ে দেন। হ্যাঁ ঠিক আছে। আর ফুল এবং তুলসী পাতা নেব। কৃষ্ণায় নমঃ। জলে স্পর্শ। এতৎ সম্প্রদানায় অং সাত্বত ব্রাহ্মণায় নমঃ। আবার ধরুন অং বিষ্ণুরুম তৎ সদ্যদ্য জ্যৈষ্ঠ মাসে শুক্লপক্ষ অমাবস্যা তিথি শিব গোত্র নিত্যধাম গতায়া সরস্বতী দেবীদাসী নিত্য শ্রীকৃষ্ণ সেবা আনন্দ লাভ কাম ইমং সাদর জলং দান কর্মণ সাঙ্গতার্থং দক্ষিণামিদং কাঞ্চন মূল্যং যথা নাম অর্চত গোত্রায় সাত্বত ব্রাহ্মণায় অহং দদানি। হরি বল। তো ফাল্গুন নদী কি প্রশ্ন করেছিল? ফাল্গুন নদী কি করেছিল? যদি আমি রামচন্দ্রকে আমি যদি বলি করেছে, তো রামচন্দ্র যদি রুষ্ট হয়ে আমাকে অভিশাপ দেয়, সেই জন্য কি করেছিল? ফাল্গুন নদী অস্বীকার করেছিল, দুব্বা তুলসী পাতা অস্বীকার করেছিল, বটবৃক্ষ শিকার গিয়েছে, গাভী শিকার দিয়ে যাওয়ার কারণে গাভীকে আশীর্বাদ প্রদান করেছিল যে তোমার দুগ্ধ সর্বসর্বদা ভগবত সেবা লাগবে, তোমার বাছুর হওয়া মাত্র নৃত্য করবে। হ্যাঁ, গাভীর বাছুর হওয়া মাত্র দৌড়ে না।
নৃত্য করে অবশ্যই
তারপর কি হয়েছিল? ওই বটবৃক্ষে আজও আছে, ত্রেতা যুগে বটবৃক্ষে আজও আছে, তার নাম কি হয়েছে? অক্ষয় বট। তার নাম কি হয়েছিল? অক্ষয় বট। তোমার কখনো ক্ষয় হবে না।
নাই।
তাই যারা গয়াতে কার্য করে সবা সর্বপ্রথম বিষ্ণু পাদপদ্মে সেবা পূজা দেয়, তার ফাল্গুন নদীতে যে একটা দেয়, তারপর ওই অক্ষয় বটে গিয়ে পিণ্ড এবং পুষ্প দিয়ে পূজা করে, তাই না? তো এই যে আপনারা কার্য করছেন, এইটা তার সাক্ষী আপনাদের। এইভাবে ধরে আমরা কার্য কথা বল মন্ত্র বলতেছি, সাক্ষী আপনার মায়ের কার্য আপনি করতেছেন, ঠিক আছে? হরে কৃষ্ণ। তো আমরা এখন এটা স্পর্শ করব আর ডানাতে পুষ্প নেব। তো ধাম গতায়া সরস্বতী দেবী দাসী শ্রী বৈকুণ্ঠ লোক গমন পূর্বক ভগবত পাদপদ্ম সেবা অনুচরত্বে অবচ্ছিন্ন সুখ বাস কামনায় কৃত তৎ স বস্ত্র দান কর্মণ সাঙ্গতার্থং দক্ষিণামিদং কাঞ্চন মূল্যং যথা নাম অর্চিত গোত্রায় সাত্বত ব্রাহ্মণায় অহং দদানি। ছেড়ে দিন। কর্মণ সাঙ্গতার্থং দক্ষিণামিদং কাঞ্চন মূল্যং যথা নাম অর্চিত গোত্রায় সাত্বত ব্রাহ্মণায় অহং দদানি। ছেড়ে দিন। বিদেশে গিয়েছি, ভিসার মেয়াদ শেষ, বা ঢাকা গিয়েছি, গাড়িতে উঠেছি, টিকিট কতটুকু সময়, আসার সময় আমি আসতে পারবো? অং সাত্বত ব্রাহ্মণায় নমঃ। আবার ধরুন, অং বিষ্ণু ইত্যাদি নিত্যধাম গতায়া সরস্বতী দেবীদাসী নিত্য শ্রীকৃষ্ণ সেবা বিষ্ণুলোক গমন পূর্বক ভগবত সেবা অনুচরত্বে তৃপ্তি লাভ কাম ইমং ছত্র দান কর্মণ সাঙ্গতার্থং দক্ষিণামিদং কাঞ্চন মূল্যং যথা নাম অর্চিত গোত্রায় সাত্বত ব্রাহ্মণায় অহং দদানি। ছেড়ে দিন। কি বলছি জানেন? যম অগ্নি শ্রী বিষ্ণুবে নমঃ। ভগবানকে দিন, জলে স্পর্শ করুন। অহং সুপ্রক্ষিত অস্তু বিষ্ণু প্রীণাতু। আবার পুষ্প নেন। অং এতে গন্ধপুষ্পে অং মাল্যয় নমঃ। জলে স্পর্শ। এতৎ সম্প্রদানায় অং সাত্বত ব্রাহ্মণায় নমঃ। আবার ধরুন, অং বিষ্ণু ইত্যাদি নিত্যধাম গতায়া সরস্বতী দেবীদাসী নিত্য ভগবত প্রিয় সেবা উত্তম শ্রী লাভ কাম এবং মাল্য দান কর্মণ সাঙ্গতার্থং দক্ষিণামিদং কাঞ্চন মূল্যং যথা নাম অর্চত গোত্রায় সাত্বত ব্রাহ্মণায় অহং দদানি। দক্ষিণায়ন।
অং এতে গন্ধপুষ্পে দক্ষিণা কাঞ্চন মূল্যায় নম। ফুল তুলসী নেন। এতৎ আধিপতে অং ভগবতে শ্রী বিষ্ণুবে নম। ভগবানকে দিন জলে স্পর্শ। এতৎ সম্প্রদানায় অং সাত্বত ব্রাহ্মণায় নম। সেটা দিন, জলে সেটা দিন। আবার ধরুন। ফল দান কর্মণ সাঙ্গতার্থং দক্ষিণামিদং কাঞ্চন মূল্যং যথা নাম অর্চিত গোত্রায় সাত্বত ব্রাহ্মণায় অহং দদানি। ধরুন। অং বিষ্ণু ইত্যাদি নিত্যধাম গতায়া সরস্বতী দেবীদাসী নিত্য ভগবত লোক গমন পূর্বক নিত্য ভগবত সেবা বিনোদ ভাগিত্ব কামনা কৃত তৎ পাদুকা যুগল দান কর্মণ সাঙ্গতার্থং দক্ষিণামিদং কাঞ্চন মূল্যং যথা নাম অর্চিত গোত্রায় সাত্বত ব্রাহ্মণায় অহং দদানি। ছেড়ে দিন।
দীপা।
হাত ধরে হাতটা দিয়ে দেন, হাত জোড় করুন। অং সর্ব মঙ্গল মঙ্গলং বরণ্য বরদং ওং এতৈব সু উপকরণ ব্রাহ্মণায় নম। জলে স্পর্শ। অং বিষ্ণুরুম তৎ সদ্যব্দ জ্যৈষ্ঠ মাসে বৃষ রাশি আমান্য ভুজ্য দান কর্মণ সাঙ্গতার্থং দক্ষিণামিদং। রূপেণ সা দেবী সর্ব শান্তি প্রযচ্ছতু। অং লক্ষ্মী যা রূপ পানানাং ধেনু রূপেণ সংস্থিতা ঘৃতং বহতি দৈক্ষার্থে যম পাশ্যং ব্যক্ত হতু। আসনে এসে দাঁড়াবেন। নম। গাভীর চরণে দেন পুষ্পটি। এখন হাতে জল নেন। আসন পাত্রটা কই?
দাঁড়ান, একটু দাঁড়ান এখানে।
জলটা রাখেন, জলটা রাখেন। থামবেই না বাবা, গাভীর চরণে দিন। আবার নেন জল।
কি দিন মস্তকে, মস্তকে, মাথায়।
মস্তকে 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 মাথায়।
হ্যাঁ, সিঁদুরটা কোথায়?
হ্যাঁ হ্যাঁ
ও সিঁদুর আছে না?
হ্যাঁ, মস্তকে দিয়ে লাগাই দেই।
দিয়ে মস্তকে লাগিয়ে দিন। হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে আস্তে
হ্যাঁ, ভালো করে লাগাই দিই। এ তো মাথা হয়তো দিতে আছে।
চলবে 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 চলবে।
হ্যাঁ, ফালাই দেই। আচ্ছা,
হ্যাঁ, কই শ্রদ্ধা সেই গাভীকে পূজা করতেছেন। এই গাভীর সমস্ত লোমকূপে সমস্ত দেবতার অবস্থান করছে, দেবতাদের পূজা করা হচ্ছে। তেত্রিশ কোটি দেবতা।
হরি বল। হ্যাঁ
হাতটা ধুয়ে নেন,
হ্যাঁ।
অং এস দীপ অং হাম্বে নম।
ওম এস দীপ ওম অম্বয় নম।
চরণে চারবার দেখুন আস্তে আস্তে, নাভিতে দুইবার, মুখমণ্ডলে তিনবার, সর্বাঙ্গে সাতবার। এই দুব্বা দুব্বা আনছে না,
কই দিতাম প্রভু? এটা এটা এখানে রেখে দিতাম।
আপনি মুখে দিয়ে মুখে দিয়ে আগুনে পুড়ে দেবে।
হ্যাঁ, সাইও টান রেখে সরাই দেন, সরাই দেন, সরাই দেন।
আরে সরে দেন না, সরে দেন, এখানে দিয়ে দেন। আমি আমার বামে রেখে দেন। হ্যাঁ, এই তো শেষ।
প্রভু
কলাগুলি সবার হাতে দেন,
একটু জল দেন, আমার একটু জল দিয়ে লন।
কলা দুব্বা সবার হাতে হাতে দেন। হ্যাঁ হ্যাঁ, করুন। ওম নম গব্য শ্রীমতিব্য গণদিব্য এবচ নম ব্রহ্ম সুতমাশ্বর্য পবিত্রব্য নম নম।
ওম নম ভব শ্রীমতিব্য গণদিব্য এবচ নম ব্রহ্ম সুতমাসু পবিত্রব্য নম নম।
হ্যাঁ, গাভীটা দেখে এভাবে এভাবে নাভিটা এভাবে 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 করুন। আর মন্ত্র বলুন। ওম গব্বাং মুন্ডয়নং পূজাত উগ্রাস গু প্রদক্ষিণ নিত্যং কুশু রসনাসু গোপাল গোপী প্রসূততি।
গপং গুণন উচ্চার উচ্চ প্রদক্ষিণ পশু রসনসু উৎপল কপি প্রচোদসি।
হ্যাঁ, প্রণাম করুন।
যাই দাঁড়ান, আবার লাঠি দে, সাবধান। হ্যাঁ, আবার প্রণাম করবেন, প্রণাম করে আবার আমরা যাবো।
হ্যাঁ
হরিবল প্রভু, আপনি করেন। হ্যাঁ, তাহলে আমরা আবার প্রণাম করবো। হ্যাঁ, আচ্ছা, প্রদক্ষিণ করতে পারবে? প্রদক্ষিণ করতে পারবে? নাহলে শুনেন, হরিবল বলছি কি, আপনারা মাথা নিয়ে প্রণাম করবেন, প্রণাম করে উঠে আপনারা স্মরণে প্রদক্ষিণ করবেন চারবার, কারণ এখন প্রদক্ষিণের জায়গা নেই তো।
না না,
স্মরণে চারবার প্রদক্ষিণ করবেন, স্মরণে প্রদক্ষিণ করবেন চারবার।
হ্যাঁ চরণে, হ্যাঁ চারবার।
না, যারা পাপি তাপি আছে তারা এখানে নেমে হাবুডুবু খাবে, যারা ধার্মিক তারা কি হবে? বলছে এই মন হরিনাম করো সার, এই ভব সাগর হবে বালুচর, হাঁটিয়ে হবে পার। বুঝতে পারছেন? এই মন হরিনাম করো সার, এই ভব সাগর হবে বালুচর, হাঁটে হবে পার। তো সেটা সাধুদের রেখে নামতে হবে না। আর গাভীর দান ওই জন্য করা হয় না। নম ব্রাহ্মণ্য দেবায় গু ব্রাহ্মণ্য হিতায় চ জগৎ হিতায় কৃষ্ণায় গোবিন্দায় নম নম। গাভী এবং ব্রাহ্মণ হচ্ছে ভগবান অতি প্রিয়। তাহলে ভগবান যখন বৃন্দাবনে ছিল বেশিরভাগ সময় কাকে নিয়ে লীলা করেছেন? ব্রাহ্মণ এবং গাভীদের নিয়ে, নাকি? সুদামা, শ্রীদাম, সুদাম তারা ব্রাহ্মণ। আর পরে ছিল কে? খুব গরিব ছিল কে, নাম কি? হ্যাঁ, সুদামা। সান্দীপনী মুনি আশ্রমে।
Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Ram Ram Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare.
সেটা হলো ভাগবত কথা দান। এই ভাগবত কথা শ্রবণ করার পর তিনি পরিপূর্ণভাবে তৃপ্তি লাভ করে তিনি তার পূর্বতন পিতৃকুল মাতৃকুল যত কুল আছে সবাইকে নিয়ে তিনি ভগবান।